ভারত তো সেমিফাইনালে পৌঁছে গেল, কিন্তু কথা হচ্ছে এই সেমিফাইনালে কাদের মুখোমুখি হলো ভারত? আজকের ম্যাচটি আমরা দেখলাম যে নিউজিল্যান্ডের সঙ্গে জিতে গেল। তো যে চারটি দল সেমিফাইনাল পৌঁছালো টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের যে চ্যাম্পিয়ন ট্রফি, সেই চারটি দল কারা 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 পৌঁছালো সেমিফাইনালে? এক নম্বর হচ্ছে ভারত, দুই নম্বর সাউথ আফ্রিকা, তিন নম্বর অস্ট্রেলিয়া এবং চার নম্বর হচ্ছে নিউজিল্যান্ড। যে চারটি দল গত ওয়ার্ল্ড কাপে ফাইনালে পৌঁছেছিল সেই চারটি দলই কিন্তু এবারেও মানে champion trophy two thousand twenty ফাইভেও কিন্তু সেমিফাইনাল পৌঁছালো। তো এবার প্রশ্ন হচ্ছে ভারত কোন দলের সঙ্গে সেমিফাইনাল খেলবে? কেননা আমরা জানি যে গ্রুপ এ এবং গ্রুপ বির যে যে শীর্ষ তালিকায় থাকবে তার সঙ্গে দুই তিনের খেলা হবে এবং দুই নম্বরের সঙ্গে চারের খেলা হবে। তো যাই হোক, এবারে কিন্তু আমরা দেখতে পেলাম যে ভারত প্রত্যেকটা ম্যাচে জিতলো গ্রুপ পর্যায়ে, যার কারণে কিন্তু ম্যাচের প্রত্যেকটা পয়েন্ট নিয়ে কিন্তু ভারত এই মুহূর্তে নাম্বার ওয়ান পজিশনে রয়েছে, দু নম্বরে কিন্তু নিউজিল্যান্ড। অন্যদিকে অন্য গ্রুপে সাউথ আফ্রিকা এক নম্বরে, দু নম্বরে হচ্ছে অস্ট্রেলিয়া। যার ফলে দেখা গেল যে ভারত কিন্তু অস্ট্রেলিয়ার মুখোমুখি হচ্ছে সেমিফাইনালে আগামী চার তারিখে। তো এইখানেই হচ্ছে ভয়টা, কেননা ভারত বেশ কয়েকবার সেমিফাইনাল এবং ফাইনালে কিন্তু অস্ট্রেলিয়ার মুখোমুখি হয়েছে এবং হেরেছে। আমরা যদি দেখি তাহলে রিসেন্টলি যেটা দেখব সেটা হচ্ছে দুই হাজার তেইশ বিশ্বকাপের ফাইনালে কিন্তু ভারত হেরেছে। একদম প্রত্যেকটা ম্যাচে জিতে শেষ মুহূর্তে শেষ ম্যাচটি এসে আমাদের দেশে হেরে গেল, সেইখানে ভয়টা। আবার যদি আমরা দেখি যে দুই হাজার তেইশের যে world champion test championship world championship ছিল টেস্টের, সেখানেও কিন্তু ভারত অস্ট্রেলিয়ার সঙ্গে হেরেছে। তো কোথাও নকআউট পর্বে গিয়ে ভারত অস্ট্রেলিয়ার সঙ্গে হেরে যায়। আবার ঠিক পনেরো সালে যদি সেমিফাইনাল দেখি সেখানেও কিন্তু ভারত অস্ট্রেলিয়ার সঙ্গে হেরে বিদায় নিয়েছিল। তো ভয়টা এখানেই যে ভারত যেখানেই যখনই নকআউট পর্বে পৌঁছায়, যদি অস্ট্রেলিয়ার সঙ্গে খেলা থাকে তাহলে বেশিরভাগ জায়গাতেই কিন্তু ভারত অস্ট্রেলিয়ার সঙ্গে হেরে যায়। তো এবারেও কি সেই পুনরাবৃত্তি ঘটতে চলেছে, নাকি ফল উল্টা হবে, অর্থাৎ ভারত তাদেরকে আউট করে দেবে এবং ফাইনালে পৌঁছাবে? তো এইখানে হচ্ছে প্রশ্ন চিহ্ন বড় যে কেমন খেলবে, কেননা নকআউট পর্বে গিয়ে অস্ট্রেলিয়া কিন্তু আলাদা একটা মানসিকতা নিয়ে খেলে, আলাদা একটা মেন্টাল তাদের পাওয়ার জানি না কীভাবে বুস্ট হয়, ভারতের সঙ্গে পড়লে তারা আলাদা একটা মূর্তি ধারণ করে এবং ভারতকে বেশিরভাগ জায়গাতেই আউট করে দিয়েছে। যদিও দুই হাজার এগারো ওয়ার্ল্ড কাপ আলাদা বিষয় ঘটেছিল বা তার পরবর্তীকালে আরও দু চারটে ম্যাচ ভারত জিতেছিল, কিন্তু বেশিরভাগ জায়গায় ভারত নকআউট পর্বে অস্ট্রেলিয়া মুখোমুখিতে হেরেছে। দুই হাজার তিনেও যদি আমরা দেখি, দুই হাজার তিনে কিন্তু সেবারে ভারত ফাইনালে উঠেছিল এবং সেখানে হেরেছিল। আবার রিসেন্টলি দেখলাম দু হাজার তেইশে বিশ বছর পরে সেই সেম ঘটনা, ফাইনালে ভারত অস্ট্রেলিয়ার সঙ্গে হারলো। তো এইখানে হচ্ছে ভয়টা যে কী করে ভারত অস্ট্রেলিয়ার সঙ্গে জিততে পারে, ভারত যেন অস্ট্রেলিয়ার সঙ্গে এই চ্যাম্পিয়ন ট্রফিতে যেন না হারে।